নমস্কার বন্ধুরা, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna Kitchen. আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব, খুবই পছন্দের একটি রেসিপি, একদম পারফেক্টভাবে ঝরঝরে পোলাও আপনারা বাড়িতে কিভাবে রান্না করবেন সেই রেসিপি। তো এই রেসিপির জন্য আমি এখানে আগে থেকে পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। আর চালের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। তো চলুন পোলাও রান্না করা যাক। পোলাও রান্নার জন্য আমি হাঁড়িতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। হাঁড়িতে আপনারা কিভাবে পারফেক্ট ঝরঝরে পোলাও রান্না করবেন সেই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। পোলাওয়ের জন্য তেলে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ। তো সব কিছু আমি একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটি গন্ধ বের হয়। দিয়ে দেব ধুয়ে রাখা পোলাও চাল। তো পোলার চাল আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব।
আমাকে দাও, একটু লবণ দাও।
দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো সব কিছু আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে চাল ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ পোলাও চাল ভাজাটাই মেন। এই ভাজাটা ভালোভাবে হলে পোলাওটাও একদমই ঝরঝরে হবে। তাই অবশ্যই পোলাও রান্নার সময় চালটা ভালোভাবে ভেজে নেবেন, কারণ এই চালটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে পোলাও নরম হয়ে আসে। এই জন্য চালটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন এবং ভালোভাবে চালটাই ভেজে নিতে হবে। তো দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ। এই কাঁচামরিচ দেওয়ার কারণে পোলাওয়ের সুন্দর একটি ঘ্রাণ আসবে। আমি পোলার চাল ভালোভাবে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার পোলার চাল ভাজা হয়ে গেছে, দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে। আসলে পোলার চাল ভাজা হয়ে গেলে দেখবেন যে চালটা সাদা হয়ে আসছে এবং হাত দিয়ে একটু ভেঙে দেখবেন যে সাথে সাথে ভেঙে যাচ্ছে, তাহলে বোঝা যাবে যে পোলার চালটা অবশ্যই ভাজা ভালোভাবে হয়ে গেছে। আর জলটা দেওয়ার সময় মেপে দেবেন, আপনারা যেটুকু চাল নেবেন, যে কয়টা চাল নেবেন তার ডবল জল দিবেন, তাহলেই একদম ঝরঝরে পারফেক্টভাবে আপনারা পোলাওটা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি দিয়ে দেব জল। তো এখানে আমি চালের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি।
আমার 4 কোটা চালে আমি 8 কোটা জল ব্যবহার করছি। তখন যতক্ষণ না জলটা ঠিকঠাকভাবে ফুটে চাল সিদ্ধ হয়ে আসছে পোলাও, ততক্ষণ আমি রান্না করে নেব। ওকে, পোলাও হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে পোলাওটা কত সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ দমে রাখলে পোলাওটা ঝরঝরে হয়ে যাবে, তাই আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ পোলাওটা দমে রেখে দেব। পোলাও দেওয়ার জন্য এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে নিচ্ছি, কারণ পোলাওয়ের উপর যদি একটু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দেওয়া যায় দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। তো আমার পেঁয়াজের বেরেস্তা ভাজাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি পোলাওয়ের উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তো আপনারাও এভাবে পোলাওয়ের উপর পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিবেন। আমি আপনাদেরকে পোলাওটা তুলে দেখাবো যে আসলে দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাও। তো দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা ঝরঝরে হয়েছে এবং গরমই আছে, উপর থেকে ধুমো বেরোচ্ছে। এইভাবে যদি আপনারা বাড়িতে পোলাও রান্না করেন তাহলে একদমই ঝরঝরে এবং পারফেক্ট পোলাও হবে, খেতে ভালো লাগবে। জিনিসটা সিদ্ধ হবে, অর্থাৎ চালটা চাল থাকবে না, একদম নরম হয়ে যাবে এবং পোলাও ঝরঝরেও হবে। তো আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।